এখন একটা সূত্র নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে প্রায় সময় আসে যে তম সেকেন্ডে বস্তুর অতিক্রান্ত দূরত্ব। এটা বের করা একটা শর্টকাট সূত্র আছে, আমরা হচ্ছে বইয়ে সূত্রটার প্রমাণ নাই, সূত্রটার প্রমাণটা দেখব। ধরো আমি তম সেকেন্ড বলতে কি বুঝেছি, ধরো আমি পাঁচ দিনে ইনকাম করলাম পঞ্চাশ টাকা, চার দিনে ইনকাম করলাম পঁয়তাল্লিশ টাকা। এখন আমি যদি কেউ কাউকে জিজ্ঞেস করি আমি পাঁচতম দিন অর্থাৎ পাঁচ নাম্বার দিনে আমি কত টাকা ইনকাম করছি, সবাই বলবে আনসার দিবে পাঁচ টাকা। এটা কিভাবে? আমরা জাস্ট পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশটা বিয়োগ করে দিচ্ছি, ঠিক আছে, তাহলে পাঁচ টাকা পাইলাম। তো এখন এইভাবে ধরো আমাকে বলল একটি গাড়ি পাঁচতম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তাহলে আমরা কি করছিলাম, আমি যদি পাঁচতম দিন আমার ইনকামটা বের করতে চাই, আমার উচিত হবে প্রথমত পাঁচ এক থেকে পাঁচ দিন পর্যন্ত কত ইনকাম করছি, এক থেকে চার দিন পর্যন্ত কত ইনকাম করছি। একইভাবে এখানে আমার উচিত হবে আমি এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে কত দূরত্ব গেলাম, আবার এক থেকে চার সেকেন্ডে আমরা কত দূরত্ব গেলাম, এই দুইটা বের করে জাস্ট কি করে দিব, বিয়োগ করে দিব। এটা দিয়ে বুঝালাম আমরা পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, চার সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমি যদি সূত্রের মাধ্যমে আনতে চাই, ধরো আমি ধরে নিলাম আমাকে বলল টি তম সেকেন্ডে, তাহলে আমরা কি জানি, আমরা প্রথমে বের করবো টি তম সেকেন্ডে বললো, আমরা প্রথমত বের করব, ধরো তুমি চিন্তা টি তম সেকেন্ডে তোমার মাথাটাকে ইয়া করিও না, তুমি রাখো আমরা টি সমান সমান পাঁচ তম সেকেন্ডে ধরে নিলাম দূরত্ব অতিক্রান্ত দূরত্ব ডি ওয়ান ধরলাম, এটাকে টি ওয়ান ধরলাম, এটাকে তাহলে হবে কি U T one plus half A T square. এখন টি টু হবে কত, ধরে নিলাম যে চার সেকেন্ডে V two is equals to U T two plus half A T two square. এখন আমরা একটা জিনিস লিখতে, আচ্ছা এখন আমরা চাইলে এভাবে লিখতে পারি না, T two is equals to আরো ক্লিয়ার করলে বললে টি টু is equals আমরা চার জানি, তাহলে আমরা বলতে পারি না ফাইভ মাইনাস ওয়ান, অর্থাৎ টি ওয়ান মাইনাস ওয়ান, তাহলে T two is equals to T one minus one. আমরা কি বললাম? আমরা বললাম হচ্ছে যে আমরা যদি টি তম সেকেন্ডে ব্যতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, আমার হচ্ছে ওই ওই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তার এবং তার একটা সেকেন্ড কম। যেমন আমি হিসাব দিয়ে বলি, পাঁচ সেকেন্ডে কতটুকু গেলাম, চার সেকেন্ডে কত গেলাম, তাহলে আমরা ধরে নিলাম টি ওয়ান হচ্ছে পাঁচ, তাহলে টি টু হবে চার অবশ্যই, কারণ আমরা যদি পাঁচতম সেকেন্ডে বের করতে যাই, আমাকে হচ্ছে পাঁচ সেকেন্ডে কত গেলাম, চার সেকেন্ডে কত গেলাম, এই দুটো একটু বিয়োগ করতে হবে। এই জিনিসটা একটু একটু মাথায় ক্লিয়ার নাও যে আমার ইনকাম দিয়ে বুঝেছিলাম। আমি যদি জিজ্ঞেস করি পাঁচতম দিন আমার ইনকাম কত হবে, এইটা একটু ক্লিয়ার হইলে তোমরা এই জিনিসটা আসলে বুঝবে। তাহলে আমি এখন কি করবো, আমি হচ্ছে যে এই টি টুটা এখানে বসাই দিব। তাহলে আমার ডি টু হবে, দেখো ইউ টি টুর জায়গায় এটা বসালে T one minus U T one plus half A T one minus one square, ঠিক আছে। এখন আমি বললাম কি, আমাদের ক্ষেত্রে আমি পাঁচ দিনে কত ইনকাম করছি প্লাস চার দিনে কত করছি এটা বিয়োগ দিব। তাহলে আমরা পাঁচ সেকেন্ডে কত গেলাম সেটা ছিল ডি ওয়ান, চার সেকেন্ডে কত গেলাম সেটা ডি টু, এই দুটা বিয়োগ করলে কি আসবে U T one minus U T plus half T one square. এটা থেকে আমরা এটা বিয়োগ দিব, এই জিনিসটা বিয়োগ দিব, এটা বিয়োগ দিব, U T one minus U, এটা হবে you, sorry sorry এবার একটু ভুল হয়েছে, এই জায়গায় একটু ভুল হয়েছে, এটা হবে হচ্ছে যে এটা হবে হচ্ছে কত ইউ, ঠিক আছে। তাহলে আমরা বসাবো ইউ, তাহলে প্লাস হাফ এ, এখানে তো লেখা যাবে না, টি ওয়ান এত স্কয়ার, তাহলে বিয়োগ করো U T one minus plus half A T square one minus, তারপর হচ্ছে যে এটা তুলে দিব এখন, U T one plus U plus half A T one minus one square. তাহলে এটা এটা কাটা, বাকি রইল কি ইউ, এটা ইউ সামনে আনলাম। এখন আমরা হচ্ছে হাফ এ কমন নিব, হাফ এ কমন নিলে কি আসবে? T one square minus T one minus one whole square, ঠিক আছে? তাহলে হাফ এ, আমরা এখন স্কোয়ার সূত্র ভাঙবো, সেটা কি minus two A B plus B square. এটা আসলে তো আমার তো দরকার নাই মুখস্থ করা, এটা প্রমাণ পরীক্ষা আসবে না, আমার জাস্ট দেখাচ্ছি যে সূত্রটা কেমন আসে। তোমার উচিত হবে জাস্ট লাস্টের যে সূত্রটা ওইটা মুখস্থ করা, এটা দেখানোর জন্য আসলে আমি করে দিচ্ছি। হাফ এটা এটা কাটা যাবে, তাহলে বাকি থাকবে এটা, এটা এটার সাথে এটা হয়ে যায়, এটা হয়ে যাবে পজিটিভ টু টি ওয়ান, এটা হয়ে যাবে মাইনাস ওয়ান। আচ্ছা এটা বলি, তাহলে আলটিমেট সূত্র হলো যে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা সূত্রটা এতটুকুই মনে মুখস্থ। টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব অথবা টি তম সেকেন্ডে অতিক্রান্ত উচ্চতা, দুইটার কাছে সেম, জাস্ট কি করবা, উচ্চতা বললে হাইট লিখবা, আর উচ্চতা না বললে, উচ্চতা বললে হাইট বাই এইচ লিখবা, এটাতে এস টি এইচ, এটা এইচ টি এইচ অথবা H T H is equals to U plus half A two T minus one. এটা হচ্ছে আলটিমেট সূত্র, ঠিক আছে? এই সূত্রটা মুখস্থ করবে। আমি তোমাদের প্রমাণ দেখালাম, কেউ তো ইচ্ছে করতে পারে প্রমাণ পারবো না আমি, আমার এত এত শক্তি নেই, তাহলে বলবো যে না দরকার নেই প্রমাণ মুখস্থ করা, একটু বুঝলে হইলো, প্রমাণটা একটু বুঝলে তো দেখা যাচ্ছে না, তোমরা আছে এতটুকুই তুলে নাও।